শুভ সকাল, নমস্কার, মুসলমানদের জন্য সালাম। প্রত্যেক দিনের মতন আজকেও আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমার কিছুদিন আপনার ইউটিউবে একটু সমস্যা হচ্ছে, সবাইকে উদ্দেশ্য করে বলছি। সবাই এখন সবাই ভিডিওটা যেগুলোই ভিডিও ছাড়ি না কেন সবাই ভিডিওগুলো দেখবেন। মানে খুব কম ভিউ আসছে, মানে মানে সঠিক ছাড়ার নিয়ম, ওই নিয়মে আমাদের এখানে অনেক কাস্টমার থাকে, আর নেটে ছাড়ার সাথে সাথেই তো আর ছাড়া হয়ে যায় না, সময় লাগে। দেখা গেলো যে নেটে যদি সমস্যা থাকে, দেখা গেলো যে 10 মিনিট 15 মিনিট সময় লাগে একটা ভিডিও ছাড়তে। আবার যদি সাইবার যদি ভালো থাকে তাহলে দেখা গেলো যে আবার 1-1.5 মিনিটে হয়ে যায় কোনো কোনো সময়। তা আমার ইদানিং আমার যে কোনো ভিডিও ছাড়লেই শর্ট ভিডিও একটু কম, শর্ট ভিডিও মোটামুটি আগে ভিডিও ছাড়লেই দেখা গেলে শর্ট ভিডিও 2000 3000 4000 5000 ভিউ আসতো, কিন্তু হঠাৎ করে ভিউ আসতেছে না, শর্ট ভিডিও তো ভিউ আসছে না। এবং বড় যে লম্বা ভিডিওগুলো দেই 7 মিনিট 10 মিনিট 12 মিনিট, এটাও আসছে না ভিউ। তা হয়তো নেটওয়ার্কে কোনো সমস্যা অথবা আমার ছাড়ার নিয়মটা একটু লেট হয়ে যাচ্ছে, যাই হোক একটা কিছু হয়েছে। এটাই আপনাদেরকে একটু শেয়ার করতে চাচ্ছি যে আমার কিছুদিন ইউটিউবে ভিউ খুব কম আসছে। তা আমি কিন্তু হাল ছাড়ছি না বন্ধুরা, আমি হাল ছাড়ছি না। আমি যেটুকুই সময় পাই, চ্যানেলটা তো মদিনার চ্যানেল, আপনাদেরও সবারই চ্যানেল, তা সেই অনুযায়ী আমি সবসময় আপনাদেরকে ভিডিও দিব, যত কষ্টই হোক। আর দোকানের কাজ তো দোকানের কাজ, মিষ্টির শোরুমের কাজ, এই কাস্টমার নাই আবার কাস্টমার চলে আসে, তখন আসে, তখন তো ধরেন মাঝে মাঝে হয় কি যে ভিডিও করা শুরু করছি, এর মাধ্যমে কাস্টমার চলে আসছে, তা তখন আর ভিডিও করা সম্ভব হয় না। তো যতটা সম্ভব আপনাদেরকে দেখাবো মদিনার সব কিছুই, নতুন নতুন যা মিষ্টি আসে কম বেশি ছোট বড় যা কিছু আছে সব মিষ্টি আপনাদেরকে দেখাবো। মদিনার পুরো যা আছে সব, মদিনার এই শাখা ও শাখা জেনে যা আছে সব কিছু ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আপনারা মদিনার পাশে থাকবেন, মদিনার পাশে থাকবেন। এই দেখুন, তা Madina 2039 vlog-এ সবাইকে স্বাগতম। সবাই মদিনার ভিডিও দেখবেন। আর যেসব বন্ধুরা এখনও মদিনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই মদিনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন বন্ধুরা। তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দেবেন্দ্র সরকারি দেবেন্দ্র কলেজে খেলা আসছে, ক্রিকেট খেলা। তা সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। ওদিকে গিয়েছিলাম বিদায়ী খেলাটা দেখাইতে পারলাম আপনাদেরকে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
বল ঢোকায় না কেন? এটা তো প্রশ্ন, বল ঢোকায় না কেন? ওটা তো আর রিটার্ন করবে না, তাকে আনতে তো হবে, কি আর এটা?
এই পাশে পড়ছে।
7 রান তো হ্যাঁ, 5টায় ওয়ার পাবো আমরা নাকি? 6 রান দরকার আছে। মুখলেস আছে নাই? মুখলেস।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু যে সব মিষ্টি আছে সব মিষ্টিগুলোই চলে আসছে অলরেডি। এইদিকে <coughs> ক্ষীর বালুশাহী, আপনার বাটার টোস্ট, ছানার যেগুলো আইটেম ছিল সবগুলোই কিন্তু চলে আসছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এখন তো কিছু করতে পারবেন না, পরে
এদিকে কাটারে বুক, আপেল সন্দেশ ওদিকে ডিসপ্লে করে রাখছি, এদিকে লাড্ডু ডিসপ্লে করে রাখছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
সবাই কিন্তু দুষ্টুমি করতেছে।
আর ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দর্শক বন্ধুরা এটাই আসছে আজকে।